ঈশ্বর আপনাকে ভালোবাসেন। কত সময়? আপনার জীবনের শেষ ক্ষণ পর্যন্ত। আপনি যে অবস্থায় থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, যেমনই থাকেন না কেন, আপনি ধনী অবস্থায় আছেন না দরিদ্র অবস্থায় আছেন, আপনি সুস্থ অবস্থায় আছেন না অসুস্থ অবস্থায় আছেন, আপনি পাপী অবস্থায় আছেন নাকি আপনি ধার্মিক অবস্থায় আছেন, এইটা ঈশ্বরের কাছে কোনো ম্যাটার করে না। কিন্তু তিনি আপনাকেই ভালোবাসেন, তিনি আপনাকে খুঁজছেন, তিনি আপনাকেই চাচ্ছেন এবং তিনি আপনাকেই তার ঘরে নিয়ে যাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। এটাই ঈশ্বরের প্রেম। আর এই জন্যই ঈশ্বর আপনার এই অবস্থাকে ভালোবেসে তিনি তার একজাত পুত্রকে দান করলেন, দান করলেন। এবং এই দান করা মানে প্রভু যীশু খ্রিস্টের বলি হওয়া ক্রুশের উপরে, যেখানে তিনি রক্ত সিঞ্চন করেছেন তার শরীর থেকে। আর এই রক্ত সিঞ্চনের মধ্যে দিয়ে তিনি আপনার সমস্ত দোষ, আপনার সমস্ত ত্রুটি, আপনার সমস্ত পাপ, আপনার সমস্ত অপারগতা এবং আপনার সমস্ত অন্যায়কে তিনি কভার করেছেন, যেন সেটাকে আর দেখা না যায়, যেন সেটা আর উপরে উঠতে না পারে, যেন সেটা সেখানে একদম শেষ হয়ে যায়। এটা ঈশ্বরের প্রেম। আর ঈশ্বর এইভাবে ভালোবেসেছেন বলে আপনি মুক্ত, আপনি স্বাধীন, আপনি এখনো ঈশ্বরকে ডাকতে পারছেন, প্রেম করতে পারছেন, প্রার্থনা করতে পারছেন, ঈশ্বরের কাছে ছুটে যাচ্ছেন এবং আপনি জানেন যে আপনার একটা উপায় আছে, আর তা হলো পিতা ঈশ্বর। হালেলুয়া। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, ঈশ্বর আপনাকেই খুঁজছেন। আপনি জানেন কি? ঈশ্বর আপনাকে চাচ্ছেন। আপনি জানেন কি? ঈশ্বর আপনাকেই তার ঘরে নিতে চাচ্ছেন। আপনি জানেন কি? ঈশ্বর আপনাকে মুক্ত করতে চাচ্ছেন। আপনি জানেন কি? যদি জেনে থাকেন তাহলে আসুন আমরা সেই ঈশ্বরের প্রেমকে প্রকাশ করি। আমেন। জয় যিশু। পিতা ঈশ্বরের গৌরব করি যে তিনি আজকে আবার আমাকে আপনাদের কাছে একত্রিত হবার সুযোগ করে দিয়েছেন। হালেলুয়া। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু খ্রিস্ট কেন পৃথিবীতে এসেছেন? অলৌকিক কাজ করবার জন্য নাকি আপনাকে পরিত্রাণ দেবার জন্য? প্রভু যীশু খ্রিস্ট যে কাজের জন্য এসেছেন সেই কাজ থেকে আমাদের প্রাধান্য দিতে হবে। যদি আমরা সেটা প্রাধান্য না দিই তাহলে আমরা ব্যর্থ। আমরা ঈশ্বরের প্রেমকে অবমাননা করছি, অপমান করছি, ঈশ্বরকে আমরা ডিনাই করছি, আমরা ত্যাগ করছি, আমরা এড়িয়ে যাচ্ছি। প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের সেই প্রেমকে আমাদের কাছে প্রকাশ করেছেন। ঈশ্বর প্রেম করেছেন আর প্রভু যীশু খ্রিস্ট আমাদের প্রতি অনুগ্রহ দান করেছেন, যেন আমরা বিনা শর্তে, বিনা কৈফিয়তে, বিনা পরিশোধে আমরা যেন পরিত্রাণ পাই। আমেন, আমেন। আসুন আমরা দেখি বাক্য আমাদেরকে কি বলে। যোহন 5 অধ্যায় 39 থেকে 44 পদ।
তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়। আর তোমরা জীবন পাইবার নিমিত্ত আমার নিকটে আসিতে ইচ্ছা করো না। আমি মনুষ্যের হইতে গৌরব গ্রহণ করি না, কিন্তু আমি তোমাদিগকে চিনি, তোমাদের অন্তরে তো ঈশ্বরের প্রেম নাই। আমি আপন পিতার নামে আসিয়াছি, আর তোমরা আমাকে গ্রহণ করো না। অন্য কেহ যদি আপনার নামে আইসে, তাহাকে তোমরা গ্রহণ করিবে। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু খ্রিস্ট তিনি অনুযোগ করছেন, তিনি আমাদের প্রতি তার ক্ষোভ প্রকাশ করছেন। কি ক্ষোভ প্রকাশ করছেন? তিনি বলছেন, তোমরা শাস্ত্র বা বাক্য বা বাইবেল অনুসন্ধান করো। অনুসন্ধান করা মানে গবেষণা করা। আর আমরা এই গবেষণা করতে গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে চলে যাই, বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই এবং সেখানে গিয়ে আমরা পড়ালেখা করি এবং আমরা বড় বড় ডিগ্রি নিয়ে আসি, পিএইচডি ডিগ্রি বা আরো বড় কিছু, এবং অনেক বছর আমরা সেখানে সাধনা করি, আমরা গবেষণা করি, অনুসন্ধান করি। কিন্তু প্রভু যিশুর কথা হলো এটা, তোমরা অনুসন্ধান করছো, কিন্তু সেখানে জীবনের বিষয় আমার কথা লেখা আছে, তোমরা আমার কাছে জীবন পাইতে আসছো না বা আসিতেছ না। প্রভু যীশু খ্রিস্টের এটা অনুযোগ। আমরা ঈশ্বরের নামে যিনি আসছেন তাকে আমরা গ্রহণ করছি না, তাকে আমরা চিনছি না, তাকে আমরা মানছি না, তাকে আমরা বিশ্বাসও করতে পারছি না। কিন্তু যখন আমাদের ভিতরে কেউ নিজের নামে আসছে, আমরা তাকেই বিশ্বাস করছি। অনুসন্ধান করতে গিয়ে যিনি ডিগ্রি নিয়ে আসছেন, আমরা তার নামের দিকে ঝুঁকছি। ডক্টর অমুক, রেভারেন্ড অমুক, পাস্টর অমুক, প্রচারক অমুক, আমরা এইভাবে তার নামের দিকে ঝুঁকছি এবং তার প্রচার শুনতে দৌড়াচ্ছি এবং তার নামের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাকে আমরা আপ্যায়ন করছি, তাকে আমরা ধরে নিয়ে আদর করছি, তাকে আমরা সামনে গিয়ে অনেকভাবে সম্মান দেখাচ্ছি। যিশু বলছেন, জীবন পাবার জন্য তোমরা আমার কাছে আসছো না। প্রিয় ভাই এবং বোন, আমরা সেই অনুসন্ধানের পিছনে দৌড়াচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারছি না আমরা ঈশ্বরের নামে যিনি এসেছেন সে প্রভু শ্রীখ্রিস্ট, তার কাছে আমাদের যেতে হবে, কিন্তু আমরা তার কাছে যাচ্ছি না। এটা যিশুর অভিযোগ। তাহলে আমরা কিভাবে জীবন পাবো? প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু খ্রিস্ট যখন পৃথিবীতে আসলেন, তিনি আসার পরে অনেক অলৌকিক কাজ করলেন। এটা তার ক্ষমতা।
এই ক্ষমতা তাকে ঈশ্বর দিয়েছেন, তিনি এটা করতে পারবেন। এই ক্ষমতা আপনাকেও দেওয়া হয়েছে, কারণ প্রভু বলেছেন, যদি তোমরা আমার নামে থাকো, আমার সঙ্গে চলো, আমার পছন্দ চলো, তাহলে তোমরা আমার চাইতেও অনেক বড় মহৎ মহৎ কাজ করতে পারবে। তোমরা পাহাড়কে সরাতে পারবে, তোমরা অসুস্থকে সুস্থ করতে পারবে, তোমরা ভূত ছাড়াতে পারবে, তোমরা অনেক পরাক্রম কার্য করতে পারবে। এটা প্রভু যিশুর কথা, পারবেন। এই অলৌকিক কাজ প্রমাণ করে যে তিনি ক্ষমতাশালী, তিনি পরাক্রমী, তিনি ঈশ্বরের শক্তিতে পরিচালিত। তিনি বিয়ে বাড়িতে জলকে দ্রাক্ষারস করলেন, আর সেই দ্রাক্ষারস খেয়ে প্রত্যেকেই অনেক প্রশংসা করলো। তারা কখনো এই ধরনের দ্রাক্ষারস পান করেনি। প্রভু যীশুখ্রিস্ট একটা কথায় 5000 লোকের খাবার তিনি প্রস্তুত করলেন, 5টি রুটি এবং 2টি মাছ দিয়ে করলেন। তিনি জলের উপর নিমিষে হেঁটে গেলেন, তিনি নিমিষে স্বর্গারোহণ করলেন, তিনি নিমিষে পুনরুত্থিত হলেন। প্রিয় ভাই এবং বোন, প্রভু শ্রীকৃষ্ণ তিনি তার উপরে অজস্র আঘাত সহ্য করলেন। তিনি কোড়ার আঘাত সহ্য করলেন, বর্ষার আঘাত সহ্য করলেন, মানুষের অপমান সহ্য করলেন, অনেক কিছু সহ্য করলেন। এটা প্রভু শ্রীখ্রিস্টের পরাক্রম কার্য, তিনি এগুলো করতে পারেন, আপনি আমি পারি না। প্রভু শ্রীকৃষ্ণ তিনি এক ধমকে সেই ঝড়কে থামালেন, সাগর শান্ত হল। প্রভু শ্রীখ্রিস্টের একটা ডাকে 4 দিনের মৃত লাশার কবর থেকে উঠে আসলো। এরকম অনেক ঘটনা আছে। 12 বছরের প্রদর রোগী, 38 বছরের সেই লোক যিনি চাঁদনি ঘাটে ছিলেন, এরকম অনেক ঘটনা আছে যারা প্রভু শ্রীখ্রিস্টের অলৌকিক কাজের অন্তর্ভুক্ত। একজন লোককে প্রভু যীশু বললেন, তোমার পাপ ক্ষমা হলো, আর সমস্ত লোক অবাক হয়ে গেল, কি ব্যাপার, এই লোক কি করে পাপ ক্ষমা করে? মনুষ্যপুত্র যে পাপ ক্ষমা করবার ক্ষমতা আছে তাহা তিনি প্রকাশ করলেন। অথচ মানুষ জানতো না যিশু পাপ ক্ষমা করতে পারেন। কিন্তু যিশু যখন পৃথিবীতে আসলেন তখন তার সম্পর্কে কি বলা হয়েছে আসেন আমরা দেখি। মথি 1 অধ্যায় 21 পদ, আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যিশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। প্রভু যীশু খ্রিস্ট, যার নাম রাখা হবে যিশু, যে নামের অর্থ ত্রাণকর্তা, এবং তিনি আপন প্রজাদিগকে পাপ থেকে উদ্ধার করবেন বা ত্রাণ করবেন। প্রভু যীশু খ্রিস্ট যে কারণে আসছেন সে কারণ এখানে বলা হচ্ছে। আমরা দেখি আরেকটি জায়গা, লূক 1 অধ্যায় 31 থেকে 33 পদ।
আর দেখো, তুমি গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম যিশু রাখিবে। তিনি মহান হইবেন, আর তাহাকে পরাৎপরের পুত্র বলা যাইবে। আর প্রভু ঈশ্বর তাহার পিতা দাউদের সিংহাসন তাহাকে দিবেন। তিনি যাকোব কুলের উপর যুগে যুগে রাজত্ব করিবেন ও তাহার রাজ্যের শেষ হইবে না। তখন মরিয়ম দূতকে কহিলেন, ইহা কিরূপে হইবে? আমি তো পুরুষকে জানি না। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপর আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে। এই কারণে যে পবিত্র সন্তান জন্মিবে তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। আমেন। পরাৎপরের পুত্র, পবিত্র আত্মা মরিয়মের উপর আসবে এবং ঈশ্বরের ছায়া তার উপর থাকবে, আর যে সন্তান হবে পবিত্র সন্তান, তাকে ঈশ্বরের পুত্র বলা হইবে। ঈশ্বরের পুত্র বলা হইবে। তিনি কি করবেন? তিনি দাউদের সিংহাসনে বসবেন এবং যাকোবের কুলের উপরে রাজত্ব করবেন। প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু খ্রিস্ট কেন আসছেন পৃথিবীতে, তার মেসেজ বা বার্তা আমরা এক জায়গায় দেখলাম, তার নাম যিশু বা ত্রাণকর্তা রাখা হবে, কারণ তিনি আপন প্রজাদেরকে ত্রাণ করবেন। এবং আরেক জায়গায় দেখলাম তাকে ঈশ্বরের পুত্র বলা হবে, কারণ তিনি যাকোবের কুলের উপরে রাজত্ব করবেন। এখানে লেখা নাই যিশু জলের উপরে হাঁটবেন, এখানে লেখা নাই যিশু 5000 লোককে খাওয়াবে, এখানে লেখা নাই যিশু 12 বছরের প্রদর মহিলাকে সুস্থ করবেন, এখানে লেখা নাই যিশু লাসারকে তিনি কবর থেকে উত্থাপন করবেন, এখানে লেখা নাই যিশু জলকে দ্রাক্ষারস করবেন। লেখা নাই। এগুলো অলৌকিক কাজ। আমরা কোনটা চাচ্ছি? আমরা কি যিশুর পরিত্রাণ চাচ্ছি, নাকি আমরা যিশুর অলৌকিক কাজগুলোকে চাচ্ছি? আমরা জানি না কোনটা চাচ্ছি, কারণ আমরা আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের চার্চে, আমাদের পুলপিটে, আমাদের বিভিন্ন জায়গায়, বন্ধু মহলে, আমাদের কর্মক্ষেত্রে আমরা প্রভু যীশু খ্রিস্টের অলৌকিক কাজগুলো নিয়ে আলোচনা করি। আমরা সেখানে বলি প্রভু যীশু খ্রিস্ট এই কাজ করেছিলেন, প্রভু যীশু খ্রিস্ট জলের উপর হেঁটেছিলেন, প্রভু যীশু খ্রিস্ট লোককে তিনি সুস্থ করেছিলেন, প্রভু যীশু খ্রিস্ট অন্ধকে চোখ দিয়েছিলেন, প্রভু যীশু খ্রিস্ট তিনি মৃতকে জীবন দিয়েছিলেন, প্রভু যীশু খ্রিস্ট তিনি 5000 লোককে নিমিষেই খাইয়েছিলেন। আমরা এই অলৌকিক কাজের গল্পগুলো বলে থাকি প্রতি মুহূর্তে। আমার সন্তানকে আমরা যখন শিক্ষা দেই তখন আমরা একই কথাগুলো বলি। জানো যিশু কি করতে পারেন? যিশু এই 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 করতে পারেন, যিশু এই করেছেন, এই করেছেন, যিশু আকাশে উড়ে গেছেন, যিশু জলের উপরে হেঁটেছেন, যিশু এই এই কাজগুলো করেছেন। আমরা এইগুলো বলি এবং আমার সন্তান আমার কাছ থেকে যিশুর অলৌকিক কাজগুলোই শুধু শিখে যায়, এই সম্বন্ধে জেনে যায়। সেও যিশু সম্পর্কে জানে যে যিশু কি করতে পারে। যিশু তিনি জলের উপরে হাঁটতে পারেন। যিশু কি করতে পারেন? যিশু অসুস্থ রোগীকে সুস্থ করতে পারেন। যিশু কি করতে পারেন? যিশু তিনি অনেক লোককে একবারে খাওয়াতে পারেন। যিশু কি করতে পারেন? যিশু অন্ধকে সুস্থ করতে পারেন। আমার সন্তান আমার কাছে তাই শিখে। আমরা যখন বন্ধু মহলে যাই, আমরা যখন কলিগদের সাথে কথা বলি, আমরা যখন সমাজে কথা বলি, আমরা এই কথাগুলি বারবার বলি এবং আমরা এই কথাগুলো বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, গর্ববোধ করি, অহংকার করি যে আমার যিশু এইগুলো পারেন, আমার যিশু এইগুলো পারেন, আমার যিশু এইগুলো করেন। আর এইগুলো বলতে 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 আমরা একটা সময় ভুলে যাই যিশু কেন পৃথিবীতে এসেছিলেন। আপনার এই অলৌকিক কর্মকাণ্ডের গল্প দিয়ে আপনার সন্তান পরিত্রাণ পাবে না, এটার জন্য আপনি দায়ী। যখন কোনো পুলপিট থেকে পরিত্রাণ প্রচার হয় না, সুসমাচার প্রচার হয় না, শুধু অলৌকিক কর্মকাণ্ডের ঘটনা প্রচারিত হয় যা আমরা করে থাকি, তখন সেইখানে চার্চে পরিত্রাণ প্রচারিত হয় না। আর তখন মানুষ পরিত্রাণ বিমুখ হয়, তারা অলৌকিক কাজের দিকে তাকায় কিন্তু পরিত্রাণ বোঝে না, চেনে না, তারা পরিত্রাণ থেকে তারা বিচ্যুত হয়ে যায়। এটার জন্য আপনি দায়ী, কারণ আপনি পুলপিট থেকে প্রচার করছেন। আপনি হতে পারেন রেভারেন্ড, আপনি হতে পারেন ডক্টরেট, আপনি হতে পারেন বিশপ, আপনি হতে পারেন যে কোনো কেউ, আপনি দায়ী। কারণ আপনি নিজেও জানেন না, আপনি অন্যকে জানতে দেন না। আপনি শাস্ত্র অনুসন্ধান করেছেন কিন্তু আপনি যিশুর কাছে আসেন নাই, আর তাই আপনি অন্যকে যিশুর কাছে আসতে দিচ্ছেন না, তাকে আপনি অলৌকিক কাজের দিকে ঠেলে দিচ্ছেন। যিশুর কোন অলৌকিক কাজ দিয়ে আপনি পরিত্রাণ পাবেন না। আপনাকে পরিত্রাণ পেতে গেলে যিশুর কাছে আসতে হবে। তাই যিশু বলছেন, তোমরা আমার কাছে আসো না, তোমরা অন্যের কাছে দৌড়াচ্ছ, যেটা আমি না, হবে না। আপনাকে পরিত্রাণ পেতে গেলে প্রভু যীশু খ্রিস্টের কাছে আসতে হবে। প্রভু যীশু খ্রিস্ট কে? ঈশ্বরের একজাত পুত্র। বাইবেল বলে যোহন 3 অধ্যায় 16 পদে তিনি ঈশ্বরের একজাত পুত্র। যদি আমরা তাকে বিশ্বাস না করি আমরা পরিত্রাণ পাবো না। 18 পদে বলে বিশ্বাস না করার কারণে আমাদের বিচারাজ্ঞ হবে, দণ্ডাজ্ঞ হবে, পরিত্রাণ হবে না। প্রিয় ভাই এবং বোন, আমরা আমাদের সমাজের কাছে যিশুকে কিভাবে প্রকাশ করছি? ও, তোমরা যাকে বিশ্বাস করো তিনিও যে, আমি যাকে বিশ্বাস করি তিনিও সে। ও, তোমরা যাকে মানো নবী হিসেবে তিনিও যে, ও আমরা যাকে মানি তিনিও সে। না, আমরা এই কাজগুলো করছি। তুমি তো জানো যে তোমাদের নবী কত অলৌকিক কাজ করেছে, আমাদের সেই একই নবী একই অলৌকিক কাজ করতেন। নো, এটা মিথ্যা, এটা ফেক, কখনো এক নয়, তিনি আলাদা কেউ। বাইবেল তাই বলে যে অনেকেই আমার নাম ধরে আসবে, আর সেই আলাদা কাউকে আমরা আমাদের সাথে এক করে ফেলছি, কম্প্রোমাইজ করছি আমরা। প্রভু যীশু খ্রিস্ট তিনি তার সুসমাচারের ক্ষেত্রে, পরিত্রাণের ক্ষেত্রে কখনো কম্প্রোমাইজ করেন না।
আমরা করছি, এটা আমাদের সমস্যা। আর এই জন্যই আমরা নিজেদের নামে আসছি, আমরা ঈশ্বরের নামে আসছি না। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আপন পিতার নামে এসেছেন, তাকে আমরা বিশ্বাস করছি না, আমরাই আমাদেরকে বিশ্বাস করছি, কারণ আমরা নিজেদের নাম প্রকাশ করতে ব্যস্ত। আমি কে তুমি জানো? আমি কে? আমি ডক্টর অমুক। তুমি জানো আমি কে? আমি বিশপ অমুক। তুমি জানো আমি কে? আমি রেভারেন্ড অমুক। আমি, আমি এবং আমি, আমার নামে আমি আসছি। প্রভু যীশু খ্রিস্ট আপনাকে এইখানে ডিনাই করছেন। তিনি বলছেন তোমরা তাকেই বিশ্বাস করবে যে নিজের নামে আসবে, কিন্তু আমি আপন পিতার নামে এসেছি, আমাকে তোমরা বিশ্বাস করছো না। আমি দায়ী এটার জন্য, কারণ আমি আমাকে উপস্থাপন করছি অলৌকিক কাজ দিয়ে। কারণ কি? এর কারণে আমার লাভ হচ্ছে, আমার অর্থ আসছে, আমার চাকরি পার্মানেন্ট হচ্ছে, এর কারণে আমার ব্যবসা ভালো হচ্ছে, আমার বৈদেশিক মুদ্রা বেশি আসতেছে, আমার ডলার বেশি আসতেছে, আমি সেবা কর্ম করে দেখাচ্ছি, আমি সেবা কর্ম করছি। আপনার কোনো সেবা কর্ম দিয়ে আপনি পরিত্রাণ পাবেন না, লেখা নাই বাইবেলে কোথাও। মরিয়ম এবং মার্থা, মার্থা তার যথাযথ সেবা কর্ম দিয়ে প্রভু যিশুকে আতিথেয়তা করছিলেন, কিন্তু যিশু সেটাকে মেনে নেননি, তিনি মরিয়মকে মেনে নিলেন। কারণ মরিয়ম ঈশ্বরের বাক্যের কাছে নিজেকে নত করেছিলেন। প্রিয় ভাই এবং বোন, শমরীয় নারী, তিনি নিজের দিকে তাকাননি, তিনি স্বামী খুঁজতে যাননি, তিনি বন্ধু খুঁজতে যাননি, তিনি বয়ফ্রেন্ড খুঁজতে যাননি। তিনি যখন যিশুকে চিনলেন আর তখন তিনি যিশুকে অন্যের কাছে প্রকাশ করতে গেলেন। তিনি সেখানে অলৌকিক কাজের কথা বলেননি, তিনি বলছেন আমি একজন মসীহকে পেয়েছি। হালেলুয়া। কিন্তু আপনি বলছেন যিশু ঝড় থামাচ্ছেন, আপনি বলছেন যিশু 5000 লোককে খাওয়াচ্ছেন, কারণ এটা বলে আপনি সেবা কর্ম করছেন আর বৈদেশিক মুদ্রা এনে নিজেকে লাভবান করছেন। আপনি ফেক, কারণ আপনি পরিত্রাণ প্রচার করছেন না। প্রভু যীশু খ্রিস্টের আগমনের শুরুতেই পরিত্রাণ নিয়ে প্রভু যীশু প্রবেশ করেছেন, আর সেই পরিত্রাণ আমাদের জন্য, তিনি সেই জন্য পৃথিবীতে এসেছেন। কিন্তু আমরা আমাদের সন্তানদের কাছে, আমাদের বন্ধুদের কাছে, আমাদের সমাজের কাছে, পরজাতীয়দের কাছে, আমাদের কলিগদের কাছে পরিত্রাণ প্রচার করছি না। এমনকি চার্চের পুলপিটেও আমরা পরিত্রাণ প্রচার করছি না। আমরা ফেক হয়ে গেছি, আমরা পরজাতীয়দের মতো করছি। ওরা যা বলছে আমরাও তাই বলছি। প্রিয় ভাই এবং বোন, আপনি কি করছেন? আসুন আমরা এই অলৌকিক কর্মকাণ্ডের যে প্রচার, অলৌকিক কর্মকাণ্ডের যে গল্প, সেগুলো থেকে সরে আসি। আমাদের পরিত্রাণ প্রয়োজন, আমাদের পরিচয় প্রয়োজন, আমাদের মুক্তি প্রয়োজন, আমাদের ঈশ্বরের পুত্র হওয়া প্রয়োজন, আমাদেরকে যিশুর রক্তের নিচে আসা প্রয়োজন।
আমাদেরকে যিশুকে বিশ্বাস করে অবগাহন নেওয়া প্রয়োজন। আমরা বিশ্বাস করতে পারছি না, আমরা বাপ্তিস্ম নিতেও পারছি না। বাইবেল বলে যে বিশ্বাস করে এবং বাপ্তিস্ম নেয় সে পরিত্রাণ পাইয়াছে। আমরা পারছি না, কারণ অনেক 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 ভণ্ড প্রচারক যারা বাপ্তিস্মকেও প্রচার করছে না, কারণ তারা পরিত্রাণ প্রচার করতে রাজি না, কারণ তারা শয়তানের পক্ষের লোক, তারা অলৌকিক কাজ নিয়ে ব্যস্ত। বাইবেল বলছে সরাসরি আমাকে বিশ্বাসের সঙ্গে সঙ্গে বাপ্তিস্ম নিতে হবে। কোথায়? জলে। যোহন 3 অধ্যায় 5 পদে কি বলছে? যদি আমরা জল এবং আত্মা হইতে জন্ম না নেই তাহলে আমরা নতুন হইতে পারবো না। যদি আমরা প্রভু যীশু খ্রিস্টের পশ্চাতে না আসি তাহলে আমরা স্বর্গরাজ্যে যেতে পারবো না। কারণ যিশু বলছেন তিনি পথ, সত্য, জীবন। যিশু বলছেন আমি জগতের আলো, আমার পশ্চাতে আসলে তোমরা অন্ধকারে চলবে না। কিন্তু আমরা পশ্চাতে যাচ্ছি না, আমরা অন্ধকারে চলতে ভালোবাসি, কারণ সেখানে অর্থ আছে, সেখানে জগতের লোভ আছে, আর সেগুলো দিতেই আমরা ব্যস্ত হয়ে পড়েছি। আমরা আমাদের সন্তান পরিত্রাণ পাক আমরা চাচ্ছি না, আমরা আমাদের সন্তানকে বিদেশে পড়তে পাঠাচ্ছি যেন সেখানে সে ভালো থাকে, পড়তে পাঠাচ্ছি জাগতিক পড়ালেখা। আমরা আমাদের সন্তানদেরকে অন্যান্য দিকে বড় করছি, ব্যবসায়িক দিকে, কিন্তু পরিত্রাণের বাক্য দিচ্ছি না, অলৌকিক কাজের কথা শোনাচ্ছি। আমরা প্রার্থনা করছি, মানুষ সুস্থ হচ্ছে, আর আমরা আমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি প্রার্থনা করে তাকে সুস্থ করেছিলাম, আমাকে দেখাচ্ছি। ফলাফল কি? আমি আমার নামে এসেছি, কিন্তু যিশু যে তার পিতার নামে এসেছেন সেটা প্রকাশ হচ্ছে না। ফলাফল, প্রভু শ্রীখ্রিস্ট অপমানিত হচ্ছেন, প্রভু শ্রীখ্রিস্ট মাথা নিচু হয়ে যাচ্ছে, তিনি তার পরাক্রম, তিনি তার পরিত্রাণ প্রকাশ করতে পারছেন না। ফলাফল কি? ঈশ্বর তিনি তার প্রেমকে আপনার মধ্যে প্রকাশ করতে পারছেন না। প্রিয় ভাই এবং বোন, আসুন আমরা এই ভণ্ডামি বাদ দিই, আমরা এই নির্বুদ্ধিতা বাদ দিই, আমরা বাক্যের কাছে আসি, কারণ বাক্য ঈশ্বর। বাক্য বলছে কি সেটা শুনি। আমরা প্রভু শ্রীখ্রিস্টের সুসমাচার প্রচার করি যে তিনি ঈশ্বরের একজাত পুত্র, তিনি আমার ত্রাণকর্তা, তিনি আমার জন্য ক্রুশের উপর মারা গিয়েছিলেন, তিনি কবরপ্রাপ্ত হয়েছিলেন, তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হয়েছেন এবং তিনি স্বর্গারোহণ করলেন যেন আমি পরিত্রাণ পাই, এবং এই সুসমাচারের মধ্যে দিয়ে যেন আমার সন্তান পরিত্রাণ পায়। কোনটা প্রয়োজন? জগতের অর্থ নাকি স্বর্গের বাসস্থান? আপনি ডিসাইড করেন যে আপনি কি প্রচার করবেন আজকের থেকে, কারণ আপনার প্রচারের উপর নির্ভর করবে প্রভু শ্রীখ্রিস্টের পরিত্রাণ অন্যের কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না। প্রিয় ভাই এবং বোন, আসুন আমরা আমাদের এই ভণ্ডামি বাদ দিই, আমরা আমাদের এই নির্বুদ্ধিতা বাদ দিই, আমরা আমাদের এই মূর্খতা বাদ দিই। আসুন আমরা ঈশ্বরের এই প্রেম, প্রভু শ্রীখ্রিস্টের পরিত্রাণ অন্যের কাছে প্রকাশ করি, যেন সে সুসমাচার পায় এবং পরিত্রাণ পায়, যেন সে নতুন জীবন পায়, ঈশ্বরের সন্তান হয়, যেন আমরা অনেকে মিলে এক গৃহের বসবাসকারী হতে পারি, যেন আমাদের এই পিতা ঈশ্বর হন এবং তিনি গৌরবান্বিত হন। আসেন, ঈশ্বরকে গৌরবান্বিত করবার দায়িত্ব আমাদের, যেন প্রভু শ্রীখ্রিস্ট মহিমান্বিত হন। আমেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।